শান্ত ভাই বাড়ি আছে? তুলি, শান্ত ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে আপনারা?
কেমন আছেন?
চিনতে পারলাম না তো।
চিনতে পারার কথা না, কারণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা কোথা থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী?
জি।
ও, তুলি দরজা খুলে দাও। আসলে চিনতে পারিনি তো আপনাদেরকে ওইভাবে।
চিনতে পারবে না, আমি চিনি, আপনারা চিনতে পারবেন না।
আসলে আপা আপনারা কি কোনো পেজ টেজ করেন?
না ভাই, আমি কোনো পেজ করি না।
ও, অনেকে আসে তো আসলে পেজের ইয়ে টেনে বসেন আপা।
আমি এমনি আসছি, আমার মনের টানে আসছি, আমি কোনো পেজ করি না।
ও ও আচ্ছা, মানে আমাদের ঘর কিন্তু অগোছালো হয়ে আছে আপা, ছোট বাচ্চা আছে যেহেতু বুঝতেই পারছেন।
সমস্যা নাই। হ্যাঁ জানি।
বসেন এখানে।
বসেন আপু, বসেন।
আচ্ছা নাও,
বসে শোনা।
এটা কি হলো আপনার?
এটা আমার মেয়ে।
ও, এগুলো নিয়ে আসার কি দরকার ছিল?
এগুলো আমার ভাইয়ের বাড়ি, আমি আসবো, আমি তো অবশ্যই নিয়ে আসবো।
না, এগুলা নিয়ে আসলে আমাদের ভালো লাগে না, খারাপ লাগে। হ্যাঁ
তোমার বাবুকে দেখার জন্য আসছি, মানে আমার ভাইয়ের মেয়েকে দেখার জন্য আসছি।
আচ্ছা দেখাবো, একটু বসেন, অন্য রুমে আছে।
আচ্ছা,
আমার কোনো ভাই নাই, সেজন্য আমি আমার ভাইয়ের জন্য আরো বেশি করে আসছি।
মেয়েকে নিয়ে আসো, একটু নিয়ে আসো,
বাবুকে দেখাবো না,
মেয়েকে দেখবে, দেখার জন্য শুধু রাজশাহী থেকে আসছে। আপু রাজশাহী কোথায় বাসা আপনার?
আমার বাসা হচ্ছে রাজশাহী বহরমপুর বসুয়াতে।
ও, বহরমপুর বসুরহাট, ও লক্ষ্মীপুরের ওইদিকে।
জি হ্যাঁ, লক্ষ্মীপুর।
আচ্ছা, তো এই তো আমার মেয়ে। আসলে আমার মেয়ের মুখ এখনো দেখায়নি ওইভাবে, অনেক ছোট বাচ্চা তো। দাও ওর ফুপুর কোলে দাও।
আমি দেখেছি।
আমি ভাবছি দেখাবো না, তারপরে আপু দেখার জন্য চলে আসছে।
হ্যাঁ সবাই মানে
না, আমি বাড়িতে এসেছি, আমি দেখবো না তোকে দেখবে।
মানে অনলাইনে দেখাবো না বলছে, সবাই আবার বাড়িতে চলে আসছে এখন দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের মেয়ের জন্য আমি কিছু গহনা নিয়ে এসেছি।
হাই হাই, এইটা খুবই অন্যায় হয়েছে আপু, এইটা কিন্তু খুবই অন্যায় হয়েছে।
এটা খুব অন্যায় হয়ে গেল, এটা মেনে নেওয়া যাবে না।
তুলি তুমি বসো এখানে, বসো, দাঁড়ায় থাকো না, না টুলের উপর বসো।
শুনেন আপু, আপনি আসছেন খুশি হয়েছি, কিন্তু এইসব জিনিস নিয়ে আসাতে না বেজার হয়ে গেলাম।
এই যে আপনি এই জিনিসগুলো আনছেন, আমি কিন্তু খুবই মানে লজ্জিত। হ্যাঁ, আপনি ঋণী করে দিলেন আমাকে। আপনি আমাকে চিনেন না, জানেন না, শুধু শুধু মনে করেন যে এগুলা হঠাৎ করে এত টাকার জিনিস নিয়ে আসছেন, আমাকে তো ঋণী করে দিয়ে গেলেন আপনি।
এটা করাই আপনার ঠিক
এটা করা আপনার ঠিক হয়নি আপু।
আমার ভাইয়ের মেয়েকে আমি দেবো, কোনো
হাই হাই, কি অবস্থা, আমার মেয়ে নুপুর পড়ছে।
বড় হচ্ছে অনেক,
হ্যাঁ, একটু বড়ই হচ্ছে, এত ছোট বাচ্চা তো আর ওইভাবে মাপে হয় না।
বান্ধে দেওয়া লাগবে।
আচ্ছা থাক, ওভাবেই থাক।
হ্যাঁ, আমার বুসকু তো একেবারে ছোট,
একেবারে ছোট তো, 8 মাসের বাচ্চা তো, এজন্য হাত পা একদম চিকন, ছোট ছোট, এজন্য কোনো কিছুই ওভাবে মানে ইয়ে হয় না।
এই যে,
তো যাই হোক, আসলে আমি খুবই লজ্জিত।
আর এটা তো এখন পরানো যাবে না।
পায়ের নুপুর নিয়ে আসছে, হাতের বালা নিয়ে আসছে এবং গলার মালা নিয়ে আসছে। আমি আসলে সারপ্রাইজই হয়ে গেছি যে আমাদেরকে মানুষ এত ভালোবাসে, তুলিকে মানুষ এত ভালোবাসে, আমি কখনোই কল্পনা করতে পারিনি।
আমার মেয়েকে যে এত ভালোবাসে, তাই না?
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। মানে আমি এতটুকু বোঝাতে চাইছি, মানে আমার মেয়ের জন্য যে গহনা আনছে এটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের ভালোবাসা। এই যে অনলাইনে দেখাতেই যে মানুষ মানুষের এতটা আপন হতে পারে, এটাই শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমার আজকের ভিডিওটা। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তুলি এবং আমার মেয়ের জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।